হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পর কিন্তু আমরা আবারও চলে আসলাম HDD computer সেই পানপুরের জুয়েল ভাইয়ের কাছে। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
জি
তো আজ প্রায় অনেকদিন পর আপনার শোরুমে চলে আসলাম এবং এসে দেখতে পাচ্ছি হিউজ কোয়ান্টিটির laptop.
জি ইনশাআল্লাহ। আমাদের কিন্তু হচ্ছে সেম কনফিগারেশন এবং সেম কোয়ান্টিটি কিছু প্রোডাক্ট ঢুকেছে আমাদের, যেগুলো হচ্ছে আমাদের অফিসিয়াল প্রজেক্টে কিছু laptop এ থাকে, হয়তো বাইরে কালেক্ট করা কিছু laptop এ থাকে, এইগুলো আমাদের কিন্তু আমাদের চলে আসছে ইনশাআল্লাহ। তো আপনারা চাইলে আমাদের কাছে যারা হোলসেলে নিতে চান তারা কিন্তু অবশ্যই কোয়ান্টিটি নিতে পারেন, এবং যারা খুচরা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ, দুইটাতেই নিতে পারবেন আশা করি।
তো দেখেন আজকে কেমন কনফিগারের laptop আছে আপনাদের কাছে।
আমাদের কাছে রয়েছে Core i5, Core i7 দুইটা কনফিগারেশনের আছে, কিন্তু র্যাম রোম চেঞ্জ করে আপনি এই সেটি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমাদের কিছু অন্যান্য কিছু প্রোডাক্টও রয়েছে আমাদের কাছে ইনশাআল্লাহ।
তো দেখেন আজকে ফার্স্ট ব্লক কোনটা দেখাচ্ছেন আমাদের?
তো আজকে আপনাদেরকে দেখাবো আমি সর্বপ্রথম Core i7 একটি laptop দিয়ে। তো আমার কাছে দেখতে পাচ্ছেন HP brand একটি, এটা হচ্ছে এলিট বুক সিরিজ, অ্যাকচুয়ালি রুটেটেড এই laptop টি। হ্যাঁ, একদম চমৎকার একটি laptop, fully fresh condition, silver কালারের ভিতরে, ঠিক আছে।
Silver colour,
হ্যাঁ, এটা হচ্ছে Core i7 second generation, Core i7 second generation.
Core i7 second generation,
এটা হচ্ছে 128 জিবি এসএসডি এবং 8 জিবি র্যাম। এই laptop টি আমাদের শোরুমতে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকায়,
জি, মাত্র 10,500 টাকা, Core i7-এর সেকেন্ড জেনারেশন, 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি। জি, elite বুক সিরিজ 8, এটা 8460P।
128 GB SSD, 8460p।
জি, আমাদের প্রত্যেকটা laptop এর সঙ্গে কিন্তু 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং উইদাউট পার্টস।
তো এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন? Without parts. তো এরপর এগুলোর সাথে গিফট রয়েছে কিছু।
জি, এগুলোর সাথে প্রত্যেকটা laptop এর সঙ্গে আমাদের যেটা 10,000 টাকার উপরে বাজেট, সেটার সাথে রয়েছে একটি মাউস, একটা মাউস প্যাড এবং একটি চমৎকার একটা laptop ব্যাগ। এই তিন তিনটে গিফট একদম সম্পূর্ণ ফ্রি পাবেন আপনি একটা laptop এর সঙ্গে।
তো এরপর যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য আরেকটু কম বাজেটের ভিতরে laptop খুঁজতেছে তাদের জন্য সবথেকে বেটার laptop কোনটা হবে?
জি হ্যাঁ, হ্যাঁ, এটা আমাদের সেম কনফিগারেশন একটা আছে, আর সেটা হচ্ছে Core i5। যেমন হ্যাঁ, Core i5 এইটা হবে আমাদের, এটা হচ্ছে একই মডেলে, কিন্তু এটা হলো Core i5 laptop.
Core i5, Core i5।
জি, ওটা ছিল Core i7, এটা হচ্ছে Core i5।
তো জেনারেশন র্যাম রোম
এটা হচ্ছে 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, এটা হচ্ছে Core i5 second generation.
Core i5 second generation,
জি, এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
জি, মাত্র।
ব্যাটারি ব্যাকআপ দিবে কতক্ষণ?
এটা ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা।
2 থেকে 3 ঘন্টা।
জি, আদার্স ওকে থাকবে মাত্র 9,000 টাকায়।
আদার্স ওকে, মাত্র 9,000 টাকায়,
আর এটা আমাদের অফারগুলো থাকবে মাত্র এক সপ্তাহ, এক সপ্তাহ পরে অফারটা পাবেন না। তো এক সপ্তাহ অফারের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র 9,000 টাকা, Core i5 second generation, 128 GB SSD এবং 4 GB RAM.
মাত্র এক সপ্তাহ অফার। 4 GB RAM available quantity.
Available quantity আছে আমাদের।
চাইলে তো যে কোনো ভাই তারা হোলসেল প্রাইসও নিতে পারবে আপনাদের কাছ থেকে।
জি, হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে হবে, স্টক অ্যাভেলেবেল আছে আমাদের।
তো এরপর যারা আর একটু মিডিয়ামের ভিতরে আর কি খুঁজতেছে তাদের জন্য কোনটা হবে?
জি, মোটামুটি যারা একটু চাচ্ছে তাদের জন্য আমি একটা সাজেস্ট করবো লেনোভো ব্র্যান্ডের কাছে আমাদের আছে। এটা আমাদের 100 ডি রোটেটেড লেনোভো, আর এটা হলো black colour ThinkPad model.
Lenovo থিংকপ্যাড, এটা মডেল T440P, এটা কনফিগারেশন
হ্যাঁ, এটা হচ্ছে আপনার T440P। জি, আর এটা কনফার্ম হচ্ছে Core i5 4 generation, 128 GB SSD এবং 4 GB RAM.
128 GB SSD, 4 GB RAM.
জি, আর এটা হলো 14 inch screen size.
তো এটার স্ক্রিন সাইজ কতটুকু আছে? Keyboard, touchpad, battery backup all everything okay তো?
জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো আজকের ধামাকা অফার এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা,
জি, মাত্র 11,000 টাকা, Core i5 4 generation, 128 GB SSD এবং 4 GB RAM. এই laptop টি ব্ল্যাক কালারের ভিতরে, একদম ফ্রেশ কন্ডিশন।
ফুল ফ্রেশ কন্ডিশন। তো আপনাদের প্রত্যেক প্রোডাক্টের সাথে কি গিফট এবং ওয়ারেন্টি গ্যারান্টি সেম?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে গিফট অ্যাভেলেবেল করতে হবে। 10,000 টাকার নিচে যে প্রোডাক্টটি সেটার সাথে কোনো গিফট পাবেন না এবং 10,000 টাকার উপরে যেগুলো প্রোডাক্ট থাকবে সেটা প্রত্যেকটার সাথে গিফট থাকবে।
তো এরপর যারা শিখতে চাচ্ছে, হাত কন্টিনিউ করতে যাচ্ছে, একটা মিডিয়াম বাজেটের ভিতরে একটা laptop খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার laptop কোনটা হবে আপনাদের কাছে?
জি জি জি, আচ্ছা, সবচেয়ে তার জন্য একটু বেটারফুল রয়েছে আমাদের কাছে আরেকটা রয়েছে Core i7 এর থার্ড জেনারেশন।
Core i7 এর third জেনারেশন
এটা হ্যাঁ, Core i7 এর থার্ড জেনারেশন। এটা মডেলটা হচ্ছে 8470P। জি, এটা হচ্ছে 8470P, Core i7 third generation, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি।
8470P, 256 GB SSD.
জি
এটার keyboard, touchpad, battery backup all everything okay তো?
হ্যাঁ, এইটা হলো অল এভরিথিং হয়ে থাকবে, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো আজকের ধামাকা অফার এটার প্রাইস কত রাখছেন?
আজকে ধামাকা অফারের প্রাইস রাখতেছি মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকায়,
জি, মাত্র 13,000 টাকা, 256 SSD, 8 GB RAM, Core i7 এর থার্ড জেনারেশন এই laptop টি একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ফুল ফ্রেশ কন্ডিশন। তো যে সমস্ত ভাই ব্রাদার দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটা দেখতেছে, তারা কিভাবে আপনাদের প্রোডাক্টগুলো নিতে পারবে?
এটা জি, তারা অবশ্যই কুরিয়ারের মধ্যে আমাদের প্রোডাক্টগুলো নিতে হবে।
কুরিয়ারের মাধ্যমে, Cash on delivery.
জি, cash on delivery. জি, 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করতে বাদ বাকি কন্ডিশনে পে করবেন। তবে কন্ডিশনে পে করার আগে অবশ্যই আপনি ভিডিও কলের মাধ্যমে যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে আমাদের প্রোডাক্টটা অর্ডার।
এবং যারা দূর দূরান্ত আছে তারা আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে কিসের মাধ্যমে?
আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ওখানে কন্ট্যাক্ট করলে প্রোডাক্ট।
তো আপনাদের ফোন নাম্বার এবং আমাদের লোকেশনটা বলে দেন।
আমাদের ফোন নাম্বার 01888783650। পাশাপাশি একটা নাম থাকছে 01954233529। আমাদের লোকেশন হচ্ছে সাভার নবীনগর সেনা শপিং কমপ্লেক্স, লিফটের 4, শপ নাম্বার 116। এটা হচ্ছে আমাদের সাভার সেনা শপিং কমপ্লেক্সে আমাদের শপটা, 5তলা 116 নম্বর দোকান। তো আপনারা যারা আসতে চান অবশ্যই আসতে পারেন, আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে কিনা আমাদের প্রোডাক্টটি কাঙ্ক্ষিত প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। তো এটা আমাদের 4-5টা ভেরিয়েন্ট আছে, 8 জিবি আছে, 4 জিবি আছে, আর 256 জিবি আছে, 128 জিবি আছে। মিডিয়াম আপনার হচ্ছে 8,000 টাকা, 9,000 টাকা, 10,000 টাকা, 11,000 টাকা এবং 13,000 টাকা। পাঁচটা ভেরিয়েন্টে পাঁচটা ব্র্যান্ডে একই মডেলের ভিতরে আপনারা কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি নিতে হলে অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। তো আজকে আমাদের এখানে বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে দেখা হবে। আল্লাহ হাফেজ।